This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
ভোট পরবর্তী হিংসা নিয়ে কড়া অবস্থান নিচ্ছেন রাজ্যপাল। বিবৃতি প্রকাশ করলো রাজভবন এবং সেখানেও তোলেন আদালতের প্রসঙ্গ। রাজ্যপাল কি গৃহবন্দী, সেই প্রসঙ্গ তুলেই বিবৃতি প্রকাশ। আক্রান্তদের সঙ্গে দেখা করতে দিচ্ছে না সরকার। রাজ্যপাল আক্রান্তদের সঙ্গে দেখা করতে চান, দেখা না হলে পুলিশ মন্ত্রীর সঙ্গেও সাক্ষাৎ নয়। রাজভবনে মোতায়েন সব পুলিশ বদলের দাবি রাজ্যপালের। রাজভবনের তরফে জারি কড়া বিবৃতি। কথা বলবো আমাদের প্রতিনিধি দীক্ষার সঙ্গে। দীক্ষা, ঠিক কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে?
দেখো, রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য আগে থেকেই অনুমতি নিয়ে রেখেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার সঙ্গে ছিলেন যারা হিংসায় আক্রান্ত হয়েছেন এরকম প্রায় 200 জনের মতন মানুষ, সেখানে শিশু এবং মহিলাও ছিলেন। কিন্তু পরশুদিন আমরা অভূতপূর্ব একটা পরিস্থিতি দেখেছিলাম যে রাজভবনের রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও কিন্তু রাজভবনের বাইরেই তাদের সকলকে আটকে দেওয়া হয়। রাজ্যপাল তখনই জানতে পারেন পুরো বিষয়টি এবং গতকাল আমরা দেখেছিলাম মাহেশ্বরী সদনে গিয়েছিলেন, সেখানে যে কয়জন রয়েছেন তাদের সঙ্গে রাজ্যপাল নিজে দেখা করেন এবং বিকেলবেলা একটি প্রেস কনফারেন্স করেন, সেখানেও তিনি পুরো বিষয়টি তুলে ধরেন।
হুম
পরবর্তী ক্ষেত্রে যখন কোর্টের অর্ডার আসে, অর্থাৎ হাইকোর্টের যে অবজারভেশন বা পর্যবেক্ষণ যেটাকে বলি, সেখানে পর্যবেক্ষণে বলা হয়েছিল কোর্টের তরফ থেকে যে রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে। রাজ্যপাল ঠিক সেই অংশটাকেই তুলে ধরেছেন এবং বলেছেন যারা আক্রান্ত দেখা করতে এসেছিল আমার সঙ্গে তাদের আমি অনুমতি দিয়েছিলাম, সেখানে আমি যেখানে অনুমতি দিয়েছি তাদেরকে বাধা দেওয়ার কোনো রকম সাংবিধানিক বা আইনত অধিকার পুলিশের নেই, তা সত্ত্বেও পুলিশ বাধা দিয়েছে। এবং তখনই তিনি বলেছিলেন মুখ্যমন্ত্রীকে আমি চিঠি লিখবো, মুখ্যমন্ত্রীকে আমি সময় দেবো। কিন্তু যখন হাইকোর্টে তিনি পর্যবেক্ষণ দেখলেন তখনই তিনি আবার বিবৃতি নতুন করে জারি করে জানালেন যে পুলিশ মন্ত্রীর সঙ্গে তিনি দেখা করবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না যারা আক্রান্ত যতজন এসেছিলেন তার সাথে দেখা করতে তাদের সবাইকে রাজভবনে প্রবেশ করতে দেওয়া হয় এবং রাজ্যপালের সঙ্গে দেখা করতে দেওয়া হয়।
হুম হুম
এবং তিনি বলেছেন রাজভবন চত্বর, আমরা জানি রাজভবন পুরো চত্বর এবং রাজভবনের যেটা একেবারে বলা হয় গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ যেটা একতলা যে জায়গাটা পুরো কলকাতা পুলিশের নিয়ন্ত্রণে থাকে, সেই জায়গা থেকে সমস্ত যত কলকাতা পুলিশ রয়েছে তাদের বদল করতে হবে, বদলি করতে হবে। অর্থাৎ রাজ্যপাল মনে করছেন এই যারা কলকাতা পুলিশে রয়েছেন তারাই সেদিন তাদেরকে ঢুকতে দেননি যারা আক্রান্তরা এসেছিলেন। ফলে রাজ্যপাল কিন্তু আবার সংঘাতে গেছেন। আমরা দেখেছি এই রাজ্যপালের সঙ্গে বারবার সংঘাত হয়েছে রাজ্যে। এবারে কিন্তু এক সংঘাত সেই জায়গায় পৌঁছে গেল যেখানে তিনি পুলিশ মন্ত্রী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি দেখা করবেন না এমন একটা বিবৃতি জারি করলেন।
বেশ, ধন্যবাদ দীক্ষা তোমাকে। রাজ্যপাল কি বলছেন এ বিষয়ে শোনাবো।
The court has said it. If the governor has given permission for somebody to meet him, they will meet. I can only, as a person who respects the Constitution and the law courts, I will say what the court has suggested will be done. Whoever wants to meet the governor of Bengal will be able to meet. Nobody can prevent them. If anybody prevents them, wait for the consequences. My next step is writing directly to the Chief Minister of West Bengal to obey the Constitution, obey the Constitution of India. Let me wait for the reply by my constitutional colleague, the Chief Minister. Then I will give the reply. Not in words, but in action. I repeat, not in words, but in action. Maybe 1 minute, maybe 1 day, maybe 1 week. Not more than that.
উনি তো রাজ্যপাল নিজের পার্টি কলিগদের কাছে গেছেন, নিজে পার্টির, উনি ভারতীয় জনতা পার্টির ব্যাজ বুকে নিয়ে ঘোরেন, তো ফলে ওনার পার্টির নাটক ফেল করছে, ফ্লপ করছে। তো সেখানে রাজ্যপাল সেই জায়গায় তিনি তার পার্টির সতীর্থদের সঙ্গে মঞ্চে অবতীর্ণ হয়েছেন, মুখোশ খুলে রাজনীতিতে নেমেছেন।
নজর রাখবো এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবরে। ফের শিয়ালদা ডিভিশনে ট্রেন বাতিল, ফের দুর্ভোগের আশঙ্কা। আজ রাত থেকে কাল সকাল পর্যন্ত মেরামতি উত্তর ও দক্ষিণ শাখায়, বাতিল লোকাল, রুট বদল এক্সপ্রেস ট্রেনের। বসিরহাটে তৃণমূল কর্মী গুলিবিদ্ধ, পিফা গ্রাম পঞ্চায়েতের বাঁশতলা এলাকার ঘটনা এবং শুক্রবার সন্ধ্যায় তৃণমূল কর্মী আলতাফ মালিককে ঘিরে ধরে কয়েকজন দুষ্কৃতী গুলি চালায়। এলাকাবাসীর চিৎকার চেঁচামেচিতে দুষ্কৃতীরা সঙ্গে আনা বোমা ভর্তি ব্যাগ ফেলে রেখে পালায়। গুলিবিদ্ধ আলতাফ মালিককে প্রথমে নিয়ে যাওয়া হয় বসিরহাট জেলা হাসপাতালে, পরে আরজিকর মেডিকেল কলেজে রেফার করা হয়। এলাকায় গুলি চলার ঘটনায় স্বাভাবিকভাবেই ছড়িয়েছে উত্তেজনা। উত্তেজিত জনতা প্রতিবাদে পথ অবরোধ করে।
গদ্দার শুভেন্দুর নেতৃত্বে দিকে দিকে দেখছেন সন্ত্রাস, বিজেপির কর্মীরা সন্ত্রাস শুরু করেছে। ওরা পরাজিত হওয়ার পরে আজকে খেজুরিতেও আমাদের তিনজন প্রতিনিধি দল গেছে, সেখানেও ওরা দোকানঘর বন্ধ করে দিচ্ছে, মাঠে যাওয়া বন্ধ করে দিচ্ছে। ওরা এনি how any cost বাংলার বুকে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এবং তৃণমূল কর্মীদের হিউজ পরিমাণে অ্যাটাক করছে। তৃণমূল কংগ্রেসের কর্মী, একটা কর্মী আলতাফ মাঝিকে আটকানো যাবে না, এরকম হাজারটা আলতাফ মাঝি আমাদের ১ নম্বর ব্লক জুড়ে রয়েছে।
তৃণমূল কংগ্রেসের দাবি সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনায় বিরোধী রাজনৈতিক দলের কোনো যোগ নেই। আলতাফ বাবুর কোনো ব্যবসায়িক শত্রুতা ছিল কিনা কিংবা তৃণমূল কংগ্রেসের নিজস্ব গোষ্ঠী কোন্দল কিনা সে বিষয়ে খতিয়ে দেখা উচিত।
একজন তৃণমূল কর্মী বসে আছিলেন, দোকানে চা খাচ্ছিলেন, তার পিছনে অতর্কিত দুষ্কৃতী হামলা করে, গুলি চালিয়ে পালিয়ে যায় তারা। যাওয়ার পথে একটা ব্যাগে করে কিছু তাদের বোম ছিল, সেটা ফেলে রেখে চলে যায়। তিনি আমাদের তৃণমূল কংগ্রেসের যুব সমর্থক এবং কর্মী, সক্রিয় কর্মী। কেন হামলা তো আমরা বলতে পারবো না, তবে ভোটের পরবর্তীকালে আমাদের জেতার পর বিরোধীরা কোণঠাসা, তারা অশান্তি করার চেষ্টা করছে এবং তারা আমাদের মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.